এই ভিডিওতে যত কমেন্ট আর শেয়ার করবে সে এক পিস panna এক পিস মুক্ত ফ্রি পাবে।
কি বলছো? ভিডিও কমেন্ট আর শেয়ার করলেই মুক্ত আর panna ফ্রি।
একদম একদম। এই ডায়মন্ড মার্কেটে পাঁচ লাখ টাকা দাম আছে।
Okay
V S one E colour দেখুন, দু ক্যারেট আট সেন্ট, ঠিক আছে, আইজিআই সার্টিফাইড।
ওকে ওকে, তোমার কাছে কততে পাবে?
এটা মার্কেটে পাঁচ লাখ টাকা দাম, মাত্র তিন লাখ টাকা।
পাঁচ লাখ টাকার মাল তিন লাখ টাকা দিয়ে দেবে?
হ্যাঁ, একটা ডাইরেক্ট হোলসেলার। সেকেন্ড, যদি এই ভিডিও দেখে আরও আসলে পঞ্চাশ টাকা কম করে দেবো।
মানে এই ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম। আমার কাছে গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি।
কি বলছো? গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি?
হ্যাঁ, এই অফারটা কেউ দিতে পারবে না, শুধু জেমস্টোন ডিলার আরিয়ান দিতে পারবে।
এক্সেলেন্ট।
গ্রামে গঞ্জে এত দূরে আপনি বাস ট্রেনে ট্রাভেল করে পাথর কিনতে হবে না, ওখানে গিয়ে আপনাকে দামও বেশি নেবে।
আচ্ছা,
আমি মার্কেট থেকে অর্ধেক দামে মাল দেবো একদম। প্লাস এটা আপনি কলকাতা শিয়ালদার মধ্যে পাচ্ছেন, সিটি এর মধ্যে, একদম হার্ট টপের মধ্যে সিটি, ঠিক আছে, সেফ অ্যান্ড সিকিওর, ঠিক আছে।
মানে একদম proper সিটিতে।
আর তারপর আমার আমি চব্বিশ ঘন্টা এখানে আছি। দেখুন দাদা ভাই, কলম্বিয়ান panna, এটা দাম আছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র বারো হাজার টাকা অতিতে।
খুব তো হারানো উচিত নয়। কি বলছো, এটা মাত্র বারো হাজার টাকা?
বারো হাজার টাকা দেখুন panna দেখুন, পঁচিশ হাজার টাকা অতি, গ্যারেন্টি।
আর মার্কেটে কত দাম? এক্সেলেন্ট,
মার্কেটে বিশাল দাম আছে এটা, পঁচিশ হাজার টাকা অতি, কুড়ি হাজার টাকা অতি, পাবেন মাত্র দশ বারো হাজার টাকা অতিতে।
বাহ। কি বলছো, মার্কেটে পাঁচ ছ হাজার টাকা, তোমার কাছে মাত্র দু হাজার টাকা?
দু হাজার টাকা, একদম একদম
এক্সিলেন্ট, মানে একদম আইটা কিন্তু পুরো ক্লিয়ার।
পুরো ক্লিয়ার I.
বাহ, হ্যাঁ, ওকে,
মার্কেটে তিন হাজার টাকা অতি দাম আছে, আপনি পাবেন মাত্র হাজার বারোশো টাকা অতি।
বাহ
মার্কেট এটা প্রায় দাম আছে পাঁচশো টাকার অতি, আপনি পাবেন মাত্র একশো টাকার অতিতে। দেখুন নীলা দেখুন, বাহ, পীতাম্বরী
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর।
কোয়ালিটি দেখুন, ভেরিয়েশন দেখুন মালে,
বাহ, মার্কেটের থেকে অর্ধেক দামে সমস্ত জেমস্টোন এখানে মার্কেটের থেকে অর্ধেক দামে।
অর্ধেক দামে, তিন হাজার চার হাজার টাকা অতি দাম এটা, অর্ধেক দামে। এটা প্রায় দাম আছে চল্লিশ হাজার টাকা। নেপালে চোদ্দোমুখী রুদ্রাক্ষ আপনি পাবেন মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, চোদ্দোমুখী রুদ্রাক্ষ।
বাহ, দারুণ। হুম
এটা হচ্ছে ইরানি ফিরোজা, অনেক দামি ফিরোজা, এটা নর্মাল ফিরোজা খুব কম, এটা পাবেন মাত্র পঞ্চাশ টাকার রতি, এটা পাবেন মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার রতি।
হুম
আমি জেমস্টোন আরিয়ান খান থেকে স্টোন নিই, আমি এটা ডায়মন্ডটা নিয়েছি।
আচ্ছা, এর আগের বার ডায়মন্ড নিয়েছিলেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর আজকে কেন এসছেন?
অ্যান্ড আমি আজকে এসেছি আমার দাদার জন্য এটা নিতে।
আচ্ছা, এটা panna নিয়েছেন আজকে?
হ্যাঁ, আজকে panna টা নিয়েছি।
তো কোয়ালিটি কেমন লাগলো, দাম কিরকম পেলেন?
কোয়ালিটিটা অনেক ভালো আছে অ্যান্ড বাইরে মার্কেটে আমাকে এটা ডাবল দামে দিচ্ছিল, কিন্তু এখানে আমাকে অনেক ভালো কোয়ালিটি অ্যান্ড অনেক, হ্যাঁ, হাফ দামে পেয়েছি পুরোটা।
আচ্ছা, মানে এখানে আপনি হাফ দামে পেয়েছেন তাহলে?
অ্যান্ড একদম সিটির মেন মাঝখানে আছে অ্যান্ড কোনো অসুবিধা হয়নি আসতে।
আচ্ছা, আপনি এই মানে আরিয়ান খানের খবরটা জানলেন কি করে, মানে ইনফরমেশন পেলেন কোত্থেকে?
অ্যান্ড আমি আপনাদের চ্যানেল থেকেই দেখে, ইউটিউব চ্যানেল থেকেই দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো মোটামুটি আপনি তাহলে স্যাটিসফাইড তো পুরো? এই মানে আগে ডায়মন্ড কিনেছেন, আজকে panna কিনলেন, ওভারঅল স্যাটিসফাইড তো আপনি?
ইয়েস ইয়েস, হ্যাঁ, আমি অনেক স্যাটিসফাইড আছি।
মানে আবার আসবেন নিশ্চয়ই?
Yes yes, of course.
Thank you.
নমস্কার, আমার নাম হচ্ছে gemstone dealer Aryan. Kolkata city of জয়তে আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে অনেক ভিডিও, অনেক অনেক ভিডিও আছে, আপনি দেখে দেখতে পারেন।
অনেক অনেক ভিডিও গেছে। হ্যাঁ
আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম দাদা চ্যানেলে, ঠিক আছে?
একদম। আজকে স্পেশাল কি বলবে বলো?
স্পেশাল ওটা হচ্ছে, দেখুন আপনাকে কোনো গ্রামগঞ্জে যেতে হবে না, আপনি কলকাতা সিটির মধ্যে জেমস পাবেন, কোনো দু ঘন্টা তিন ঘন্টা জার্নি করে যেতে হবে না, প্লাস মার্কেটটাকে অর্ধেক দামে পাবেন, ফিফটি পার্সেন্ট কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে তোমার কাছে মার্কেটের থেকে ফিফটি পার্সেন্ট কমে পাবে।
একদম। আর থার্ড জিনিস দেখুন, অনেক লোকেরা ডুপ্লিকেট মাল বিক্রি করে, দোকান বন্ধ করে পালিয়ে যায়। আমাদের এখানে নেই, আমার বাড়িতে বাড়িতে আমার দোকান আছে, আপনি এখানে এসে দেখে চব্বিশ ঘন্টা আপনি এখানে আছে, আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই চ্যানেলে যত কলকাতা সিটি অফ জয়তে যত লাইক শেয়ার কমেন্ট করবে, সে পাঁচ পান্নার মুক্ত ফ্রি পাবে।
মানে সব থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার যে করবে, মানে পাঁচজন।
সব থেকে পাঁচজন লোক, হ্যাঁ পাঁচজন লোক যে যত লাইক শেয়ার কমেন্ট করবে সে এক পিস panna এক পিস মুক্ত ফ্রি গিফট, ধামাকাদার অফার, কেউ দেবেন
ওকে বেশ, তাহলে ধামাকাদার অফার শুনতেই পেলেন যে সব থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার করলে প্রথম পাঁচজন পেয়ে যাবেন একটা panna একটা মুক্ত একদম ফ্রি জেমস্টোন ডিলার আরিয়ান খানের তরফ থেকে। তো দাদা অসাধারণ অফার, আশা করি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। তো মেন ভিডিওটা শুরু করার আগে একবার অ্যাড্রেসটা বলে দাও।
একদম। আবার অ্যাড্রেসটা বলছি, কলকাতা সিটির মধ্যে আছে, কোনো গ্রামগঞ্জে যেতে হবে না।
হ্যাঁ
সেটা হচ্ছে কলকাতা সিটি শিয়ালদা, শিয়ালদা বা মোলালি ইন্টালি জোড়াগির্জা বাস স্টপ, ঠিক আছে?
একদম।
পার্কস্ট্রিটও সামনে আছে, শিয়ালদাও সামনে আছে। দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি খোলা, প্রতি মানডে টু সানডে।
বেশ, মানে সারাক্ষণই তোমাকে বাড়িতে আসলে মোটামুটি সবসময় অ্যাভেলেবেল।
হ্যাঁ, এনি টাইম এনিওয়্যার, একদম একদম।
বেশ, আর দেরি করবো না, তাহলে আজকের মেন যে ধামাকাদার কালেকশন রয়েছে দাদা সেগুলো দেখা শুরু করবো।
স্টার্ট। পলা মার্কেটে তিন হাজার টাকা অতি দাম আছে, আপনি পাবেন মাত্র হাজার বারোশো টাকা অতি।
হ্যাঁ ওকে, কি বলছো, তিন হাজার টাকার বলা হাজার থেকে বারোশো টাকায়?
অক্সিব্লেড পলা, একদম একদম অক্সিব্লেড পলা। দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন দাদা পলা কোয়ালিটিগুলো দেখুন শুধু, একদম অক্সিব্লেড, কোনো দাগ দব্বা কিচ্ছু নেই, ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন, পুরো পুরো নিট অ্যান্ড ক্লিন, এক্সিলেন্ট পলা।
এক্সিলেন্ট, একদম অক্সব্লাড কালার রয়েছে কিন্তু পুরো, মানে টপ কোয়ালিটির পুরো। এক্সিলেন্ট, দারুণ দারুণ দারুণ।
দেখে নিন
মানে মার্কেটের থেকে ফিফটি পার্সেন্ট রেটে কি আরও বেশি এতে কমে পাওয়া যাচ্ছে এখানে।
ফিফটি পার্সেন্ট রেটে আরও বেশি, আরও পাশি। যদি এর থেকেও যদি কম চায় লোক, সে এটাও নিতে পারে কম দাম যে পলা, সেটা হচ্ছে এটা দেখে নিন।
হ্যাঁ ওকে,
এটা মার্কেটের দাম আছে প্রায় হাজার বারোশো টাকা, আপনি পাবেন মাত্র পাঁচশো ছশো টাকা অতীতে, হাফ দামে পুরো পলা,
মানে হাফ দামে পুরো, মার্কেটের থেকে হাফ দামে অথেন্টিক জেমস্টোন কিনতে গেলে আসতেই হবে জেমস্টোন ডিলার আরিয়ান খানের কাছে।
অথেন্টিক এখানে, একদম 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 এক্সিলেন্ট পলা,
এক্সিলেন্ট, দারুণ দারুণ কোয়ালিটির সমস্ত জেমস্টোন দেখতেই পাচ্ছেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে মার্কেটের থেকে অর্ধেক দামে, অর্ধেক দামে।
সাদা পলা, অর্ধেক দামে, অর্ধেক দামে, অর্ধেক দামে। সেকেন্ড আমি দেখাবো গোমেদ।
ওকে,
গোমেদ কত লোকেরা বলেছে কত কত টাকা দাম, এখানে দেখুন গোমেদে কোয়ান্টিটি আর কোয়ালিটি দেখুন।
বাহ,
মার্কেট এটা প্রায় দাম আছে পাঁচশো টাকার অতি, আপনি পাবেন মাত্র একশো টাকার অতিতে।
কি বলছো, পাঁচশো টাকারটা একশো টাকার অতীতে তোমার কাছে একদম অথেন্টিক হবে তো, মানে কোনো ডাউট নেই তো?
হ্যাঁ, মাত্র একশো টাকার অতি, যত একদম অথেন্টিক গোমেদ, কোনো ডাউট নেই, ন্যাচারাল গোমেদ, এক্সিলেন্ট গোমেদ।
এক্সিলেন্ট, দারুণ।
তারপর দেখাচ্ছি শিলনি গোমেদ দ্বারা, শিলনি গোমেদ দেখে যান, মার্কেটে দাম আছে প্রায় দু হাজার টাকার অতি, আপনি পাবেন মাত্র হাজার টাকার অতি, আটশো টাকার অতিতে শিলনি গোমেদ।
হ্যাঁ দারুণ দারুণ, মানে সমস্ত জেমস্টোন মার্কেটের থেকে অর্ধেক দামে পাওয়া যাচ্ছে এখানে, অথেন্টিক, এক্সিলেন্ট, দারুণ,
দেখুন কোয়ালিটি অর্ধেক দাম, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি কোয়ালিটি দেখুন, এক্সিলেন্ট কোয়ালিটি দেখুন।
খুব সুন্দর, দারুণ কোয়ালিটি।
গোমেদের পর দেখাচ্ছি আমি আপনাকে চুনি, দেখে নিন।
হ্যাঁ বাহ,
এটা মার্কেটে দাম আছে প্রায় তিন চার হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র এটা বারোশো পনেরোশো টাকা অতিতে।
এক্সিলেন্ট, খুব সুন্দর, দারুণ।
মোজাম্বিক চুনি দেখুন, কোয়ালিটি দেখুন।
মার্কেটের থেকে অর্ধেক দামে সমস্ত জেমস্টোন এখানে মার্কেটের থেকে অর্ধেক দামে।
অর্ধেক দামে, তিন হাজার চার হাজার টাকা অতি দাম এটা, অর্ধেক দামে। এটা দেখুন, এটা মার্কেটের দাম আছে প্রায় বারোশো টাকা অতি, আপনি পাবেন মাত্র ছশো সাতশো টাকার অতিতে, এত কম।
কি বলছো, এত কম?
এটা ওল্ড বার্মা রুবি রিয়েল, এটা মার্কেটের দাম আছে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র দশ বারো হাজার টাকা অতি, real old Burma ruby.
Excellent, দারুণ। রিয়েল ওল্ড বার্মা রুবি মার্কেটে দাম আছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার অতি, দাদার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দশ থেকে হাজার বারোশো হাজার টাকার অতি।
হ্যাঁ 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 এটা এটা হ্যাঁ এটা মোজাম্বিক রুবি, এটা মার্কেটের দাম আছে প্রায় আপনার ধরে রাখুন তিন হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র বারোশো টাকা অতিতে।
বাহ, দারুণ দারুণ, অসাধারণ।
ঠিক আছে। তারপর আমি নেক্সট কালেকশন দেখাবো, সেটা হচ্ছে আমাদের panna. দেখুন panna প্রথমটা আমি দেখাচ্ছি এখান থেকে।
ওকে ওকে,
এটা মার্কেটের দাম আছে প্রায় ধরে রাখুন দু হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র আটশো থেকে হাজার টাকা অতিতে।
কি বলছো, এত সস্তা?
সব কালার একদম, সব কালার সব সাইজ পেয়ে যাবেন।
এক্সিলেন্ট,
panna সব কালার সব সাইজের মধ্যে পাবেন,
খুব সুন্দর, প্রচুর স্টক, প্রচুর কালেকশান দেখতেই পাচ্ছেন।
প্রচুর স্টক। হ্যাঁ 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 একবার চলে আসুন এখন।
একবার চলে আসুন তাড়াতাড়ি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন।
এখানে panna দেখুন একদম, এটা মার্কেটের দাম আছে দশ বারো টাকা অতি, আপনি পাবেন মাত্র সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা অতিতে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট,
এটা মার্কেটের দাম আছে প্রায় আট দশ হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র দু হাজার টাকা অতিতে,
অসাধারণ। মানে দেখুন এত সস্তায় আবার মেন শহরের মধ্যে থেকে যদি কিনতে পারেন তাহলে এরকম স্কোপ তো হারানো উচিত নয়।
এত সস্তা, একদম একদম। দেখুন দাদা ভাই কলম্বিয়ান panna, এটা দাম আছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র বারো হাজার টাকা অতিতে, বারো হাজার টাকা।
কি বলছো, এটা মাত্র বারো হাজার টাকা?
দেখুন panna দেখুন পঁচিশ হাজার টাকা অতি, গ্যারেন্টি।
আর মার্কেটে কত দাম? এক্সিলেন্ট, দারুণ,
দেখুন panna কোয়ালিটিগুলো দেখুন, কলম্বিয়ান
এক্সিলেন্ট, দারুণ কোয়ালিটি,
দেখুন, আ দেখুন সব নতুন নতুন স্টক, কেউ একটা পুরনো স্টক না, আমাদের মাল থাকে না, বিক্রি হয়ে যায়।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন কোয়ালিটি দেখুন,
মানে প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু নেওয়ার মতো, একদম নেওয়ার মতো প্রত্যেকটার কোয়ালিটি।
নেয়ার মতো মাউথ ওয়াটারিং কোয়ালিটি আছে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট, দারুণ
দেখুন দাদা ভাই, দেখুন লাইট পাস দেখুন কত সুন্দর চমক, ডায়মন্ডের থেকেও চমক মারছে কি, এটা হচ্ছে কোয়ালিটি।
দারুণ দারুণ,
তারপর নেক্সট জিনিস দেখাবো, দেখুন ক্যাটসাই, মার্কেটে বিশাল দাম আছে এটা, পঁচিশ হাজার টাকা অতি, কুড়ি হাজার টাকা অতি, প্রায় মাত্র দশ বারো হাজার টাকা অতিতে।
বাহ, এক্সিলেন্ট, অসাধারণ।
একদম একদম,
প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত মানে neat and clean একদম।
হুম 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 neat and clean, neat and clean.
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
এই দেখুন এটাও ক্যাটসাই, মার্কেটে দাম আছে প্রায় পাঁচ ছ হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র দু হাজার টাকা অতিতে,
কি বলছো, মার্কেটে পাঁচ ছ হাজার টাকা, তোমার কাছে মাত্র দু হাজার টাকা?
দু হাজার টাকা একদম একদম।
অসাধারণ,
দেখুন ক্যাটসাই কোয়ালিটি দেখুন দাদা ভাই, এই দেখুন
বাহ,
কোয়ালিটি দেখুন ক্যাটসাই, সিলোনিস ক্যাটসাইও আছে দেখুন, সিলোনিস ক্যাটসাই, যা সিলোনি চায় সিলোনি ক্যাটসাই অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি,
মার্কেটে আট দশ হাজার টাকা অতি দাম, মাত্র সাড়ে তিন চার হাজার টাকা অতি।
বাহ,
দেখুন ক্যাটসাই দাদা, সিলোনিস ক্যাটসাই মার্কেটে আছে দশ বারো হাজার টাকা অতি, আপনি মাত্র পাঁচ ছ হাজার টাকা দিতে, একদম মাত্র পাঁচ ছ হাজার টাকা।
কি বলছো, মাত্র পাঁচ ছ হাজার টাকা?
দেখুন ক্যাটসাই কোয়ালিটিগুলো দেখুন শুধু, এই দেখুন
এক্সিলেন্ট, মানে একদম আইটা কিন্তু পুরো ক্লিয়ার,
পুরো ক্লিয়ার I.
বাহ,
এমনি এমনি কোয়ালিটি মাল রাখি আমরা। সিলোনিস ক্যাটসাই হয়, যারা সিলোনিস চায় দেখাচ্ছি আমি এনে এনে।
হুম হুম
এটা আয় কম থাকে সিলোনিস ক্যাটসাই।
বাহ
মার্কেটে দশ বারো হাজার টাকা দাম, মাত্র পাঁচ ছ হাজার টাকা অতি।
বাহ, মানে সব প্রোডাক্টই কিন্তু হাফ দামে মার্কেটের থেকে।
সব হ্যাঁ হাফ দাম একদম গ্যারেন্টি।
দারুণ, বাহ,
pukhraj দেখুন দাদা, pukhraj দেখুন, মার্কেটে দাম আছে প্রায়, পুরো লাস্টার কোয়ালিটি দেখুন মালটা, মার্কেটের দাম আছে প্রায় ছয় সাত হাজার টাকা অতি। এটা মার্কেটের দাম আপনি পাবেন মাত্র তিন হাজার টাকা অতিতে।
মানে হাফ দামে এটাও।
কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি নতুন স্টক।
এক্সিলেন্ট, দারুণ
এই দেখুন, এটা পোখরাজটা দেখুন, এটা মার্কেটের দাম আছে প্রায় সাত আট হাজার টাকার অতি, দশ বারো হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকার অতি।
দারুণ দারুণ দারুণ,
pukhraj দেখুন, পোখরাজের কোয়ালিটিগুলো দেখুন, শুধু রিয়েল pukhraj
খুব সুন্দর, এক্সিলেন্ট। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু নেওয়ার মতো, মানে দেখলেই মন ভরে যাবে এরকম প্রোডাক্ট।
দেখলেই মন বলবে এমন এমন প্রোডাক্ট।
খুব সুন্দর, দারুণ। আবার
মার্কেটের দাম আছে তিরিশ হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র পনেরো হাজার টাকা অতিতে।
মানে এটাও হাফ দামে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা।
হ্যাঁ, এটাও হাফ দামে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম একদম, হ্যাঁ একদম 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 একদম।
এক্সিলেন্ট, দারুণ। তাও আবার একদম শহরের মেন প্রাণকেন্দ্রে তোমার এ।
এটা হচ্ছে নীলা pukhraj, pukhraj এটা মার্কেটে দাম আছে প্রায় আট দশ হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা অতিতে।
ওকে, কি বলছো, এটাও এক্সিলেন্ট, দারুণ কোয়ালিটি।
রিয়েল pukhraj, হ্যাঁ এক্সিলেন্ট। এ দেখুন, এটা আরেকটা এর থেকে উঁচু যদি দেবেন, এটা প্রায় দাম আছে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার অতি।
হ্যাঁ হ্যাঁ,
এক একটা পিস উঠিয়ে দেখাচ্ছি, দেখুন রিয়েল pukhraj,
অসাধারণ, একদম লাস্টার আলাদা, মানে একদম ট্রান্সপারেন্ট, কত সুন্দর।
ট্রান্সপারেন্ট pukhraj, রিয়েল সিলোনিস।
হুম,
দেখুন মার্কেটের দাম আছে পঁচিশ ত্রিশ হাজার টাকা অতি, পাবেন মাত্র আট দশ হাজার টাকা অতিতে।
বাহ
পোখরাজের কোয়ালিটি দেখুন দাদা, দেখুন নীলা দেখুন, বাহ, এটা দেখুন পীতাম্বরী
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর।
কোয়ালিটি দেখুন, ভেরিয়েশন দেখুন মালে।
বাহ, দারুণ,
pukhraj দেখুন, আর একটা পীতাম্বরী দেখুন,
বাহ, এক্সিলেন্ট এক্সিলেন্ট,
কোয়ালিটি দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন দাদা, এক একটা পীতাম্বরী দেখার মতো।
দারুণ দারুণ, প্রত্যেকটাই নেওয়ার মতো।
আর একটা পিস উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি, ম্যাডাগাস্কার রুবি সব আছে এখানে, নেয়ার মতো, দেখলে মন ভরে যাবে। পঁচিশ হাজার টাকা অতি, মাত্র পনেরো বারো হাজার টাকা অতি দাম।
একদম একদম, মানে মার্কেটে পঁচিশ, তোমার কাছে বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন এমন প্রত্যেক ভরা ভরা মাল, একদম একদম।
দারুণ দারুণ, মানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা যতগুলো দেখছেন সব কটাই নেওয়ার মতো।
এবার নেক্সট আমাদের টপিক হচ্ছে ডায়মন্ড।
ওকে,
দেখুন ডায়মন্ড অনেক লোকেরা নিতে পারছে না এখন, আমি সেটা আজকে ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
সে দেখুন কোয়ালিটি দেখুন, সার্টিফাইড ডায়মন্ড দেখুন, আইজিআই সার্টিফাইড ডায়মন্ড আপনি পাচ্ছেন।
ওকে
এটা হচ্ছে ন্যাচারাল ডায়মন্ড, ল্যাবগ্রোন ডায়মন্ডও পেয়ে যাবেন।
ওকে,
দেখুন ঠিক আছে তো,
বাহ, দারুণ।
এই দেখুন ডায়মন্ড ল্যাবগ্রোন, এই দেখুন এক ক্যারেটের ডায়মন্ডও আছে, বি ভিএস দু ক্যারেটের ডায়মন্ড, ভিএস ওয়ান দেখাবো, হ্যাঁ দু ক্যারেটের ডায়মন্ড আছে, আর তারপর এক ক্যারেটে ভিভিএস ওয়ান আছে, ডি কালার।
কি বলছো, দু ক্যারেটের ডায়মন্ড আছে তোমার কাছে? বাহ, দারুণ দারুণ
দেখুন ডায়মন্ডটা শুধু খুলে খুলে দেখাই, দেখুন দাদা ডায়মন্ডের কোয়ালিটি দেখুন, শুধু মন ভরে যাবে কোয়ালিটি দেখলে, বলবেন হ্যাঁ আমি কিছু দেখিয়েছি।
দারুণ,
দেখুন দাদা, দু ক্যারেটের ডায়মন্ড,
এক্সিলেন্ট, প্রোডাক্টের কোয়ালিটি দেখুন,
মার্কেটে দাম আছে প্রায় সাড়ে ছ লাখ টাকা, আপনি পাবেন মাত্র তিন লাখ টাকা।
এক্সিলেন্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখুন। বাহ, কি বলছো, মানে সাড়ে ছয় লাখ টাকার জিনিস তোমার কাছে তিন লাখ টাকায়,
আর যদি হ্যাঁ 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 আরেক হ্যাঁ আরও যদি যেত লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে সে আড়াই লাখ টাকায় পেয়ে যাবে
মানে আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম। V S one V S one colour E I G I certified লাগবে একদম একদম
excellent, অসাধারণ। ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে বলেছে দাদা এটাতে।
একদম দু ক্যারেট। আরটা দেখুন এক ক্যারেট, দেখুন ডায়মন্ডটা দেখুন, ওইসব ডায়মন্ড না, মরা মরা ডায়মন্ড দেখাচ্ছে, কোনো ঝলক নেই। দেখুন ঝলক দেখুন মালটা।
এক্সিলেন্ট, দারুণ,
ভিভিএস ওয়ান এক ক্যারেট কালার ডি, মার্কেটের দাম আছে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা, আপনি পাবেন মাত্র দু থেকে আড়াই লাখ টাকা।
অসাধারণ, অসাধারণ,
কোয়ালিটি দেখুন দাদা, চমক দেখুন, হিরে মো, এটা এটাকে বলে হিরে।
একদম খুব সুন্দর।
এই দেখুন, তারপর আরেকটা ডায়মন্ড দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে আপনার এক কোটি পঁচিশ সেন্ট ডায়মন্ড, এটা মার্কেটের দাম আছে প্রায় আড়াই লাখ টাকা, আপনি পেলেন মাত্র এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
মানে সবই তোমার কাছে হাফ দামে মার্কেটের থেকে তাহলে।
একদম একদম, প্লাস সার্টিফাইড দেখুন,
বাহ, প্রত্যেকটা সার্টিফাইড তো?
হ্যাঁ একদম অসাধারণ।
একদম একদম অসাধারণ।
তারপর আমি নেক্সট জিনিস দেখাচ্ছি, যারা গভর্নমেন্ট ল্যাবে সার্টিফাইড চায় সেটাও সেটা পেয়ে যাবে।
হুম,
এটা হচ্ছে দেখুন গভর্নমেন্ট ল্যাবে সার্টিফাইড, দেখুন দাদা, ঠিক আছে।
বাহ, দারুণ,
যারা প্রাইভেট ল্যাব চায় সেটাও পেয়ে যাবে।
সব ধরনের ফেসিলিটি অ্যাভেলেবেল আছে।
সব ধরনের দাদা, সব ধরনের সব ধরনের, যে যেমন সামর্থ্য সে যেমন মাল নিতে পারে, কোনো ফোর্স নেই, কোনো প্রবলেম নেই এখানে।
বাহ
নেক্সট আমার টপিক হচ্ছে, সেটা হচ্ছে এখন ওপাল। এই দেখুন দাদা ওপাল কোয়ালিটি দেখুন,
বাহ, অসাধারণ কোয়ালিটি, দারুণ,
এটা মার্কেটের দাম আছে প্রায় তিন হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র হাজার বারোশো টাকা অতি। কলকাতা সিটির মধ্যে, সিটি হাটের মধ্যে, কোনো গ্রামগঞ্জে নেই, আপনাকে বাসে যে ট্রেনে ওটাই আপনার জার্নি করতে হবে না, একদম একদম মেন হার্ট অফ the সিটিতে আছে, হ্যাঁ অর্ধেক দামে।
এক্সিলেন্ট, মানে একদম main heart of the সিটিতে,
আর এনি টাইম নিবে।
খুব সুন্দর,
দেখুন ওপালটা শুধু দেখুন, কোয়ালিটি দেখুন দাদা,
অসাধারণ। একদম কলকাতার বুকে অর্ধেক দামে জেনুইন গ্রহরত্ন কিনতে গেলে কিন্তু আসতেই হবে দাদার কাছে।
আসতেই হবে এখানে, দাদার কাছে আসতেই হবে আমার কাছে। আবার দেখুন ওপালের কোয়ালিটি দেখুন, আরও দেখুন মাত্র আটশো টাকা অতি, মার্কেটে দু হাজার টাকা অতি দাম আছে।
বাহ, দারুণ, অসাধারণ,
ভেরিয়েশন অনেক আছে মালে, দেখছেন কোয়ালিটি কোয়ান্টিটি।
বাহ।
আবার নেক্সট আমি দেখাচ্ছি আপনাকে সেম জিনিসটা, একটু একটু একটা মুক্ত দেখাচ্ছি আমি, দেখুন এটা হচ্ছে গোল্ডেন বার্মা মুক্ত।
হুম হুম,
দেখুন মার্কেট দাম আছে প্রায় তিন হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র, হ্যাঁ হ্যাঁ এটা আপনি পাবেন মাত্র হাজার থেকে বারোশো টাকা অতি,
এটা গোল্ডেন বার্মা, বাহ, দারুণ।
পুরো সোনার মতো।
মার্কেটে তিন হাজার টাকার কাছে দাম আছে।
হ্যাঁ আপনি পাবেন মাত্র হাজার থেকে বারোশো টাকা অতি।
বাহ,
আর একটা জিনিস দেখাচ্ছি, মুক্ত দেখুন, বার্মা মুক্ত
এক্সিলেন্ট,
কোয়ালিটি বন্ধুরা, মার্কেটের দাম আছে দু হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র আটশো টাকা অতি।
বাহ,
কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দেখুন, এই মুক্ত দেখুন,
বাহ,
মার্কেটের দাম আছে প্রায় তিন হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র হাজার টাকা অতি।
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
অনেক ভেরিয়েশন, অনেক কোয়ালিটি আছে, আসে একবার দেখে যান।
একবার দেখে যান, মন ভরে যাবে এমনি।
আমাদের অ্যাস্ট্রোলজার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সব আছে এখানে।
আচ্ছা, অ্যাস্ট্রোলজার অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দেখিয়েও পাথর নিতে পারে, কোনো প্রবলেম নেই এখানে, ঠিক আছে।
বেশ।
আর এটা আমাদের পারিবারিক ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ব্যবসা আছে, ঠিক আছে।
হুম হুম।
আপনারা যেটা আছে আমরা আজ থেকে করছি না, বিগত অনেক কলকাতা অনেক বড় বড় শোরুম তুলছি আমার কাছ থেকে জেমস্টোন মাল পারচেস করে। দেখুন ডায়মন্ড, এটা মার্কেটের দাম আছে প্রায় আশি হাজার টাকা, আপনি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সরি পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন।
বাহ। আচ্ছা, আশি হাজার টাকা মার্কেটে দাম আছে, তোমার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার টাকা দাম, মাত্র আমার কাছে পঁচিশ হাজার টাকা পাবে।
বাহ, দারুণ।
হুম হুম হুম। আর একটা জিনিস দেখুন, এটা হচ্ছে ডায়মন্ডের উপর তত্ত্ব শনির জন্য ব্লু জারকান, মার্কেটে অনেক দাম আছে, প্রায় দু হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র হাজার টাকা অতি।
বাহ, দারুণ।
দেখুন আরেকটা হোয়াইট জারকান, মার্কেটের দাম আছে প্রায় দু হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র আটশো টাকা হাজার টাকা অতি।
বাহ
এ দেখুন সব কোয়ালিটি, সব শেপ, সব সাইজের মধ্যে জিনিস পাবেন। মার্কেটের দাম আছে প্রায় তিন হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র হাজার টাকার অতি।
বাহ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা দেখুন শুধু, অসাধারণ।
হোয়াইট ইয়েলো জারকান, কোয়ালিটিটা দেখুন অসাধারণ। তবে এটা হচ্ছে ব্লু জারকান। প্রায় আমি দেখাচ্ছি, আমার কাছে অনেক ভেরিয়েশন আছে, একটা ভিডিও কমপ্লিট করে আমি একটু যতটা কভার চেষ্টা করছি, আপনাদের ভালোবাসা যতটা কভার করা যায়।
যতটা কভার করা যায় আমরা দেখানোর চেষ্টা করছি।
মার্কেট দাম আছে প্রায় দু হাজার টাকা, পঁচিশ হাজার টাকা অতি, পঁচিশ হাজার টাকা, পঁচিশশো টাকার অতি, আপনি পাবেন মাত্র আটশো থেকে হাজার টাকা অতি।
আচ্ছা, মার্কেটে পঁচিশশো টাকার অবধি তোমার কাছে আটশো থেকে হাজার টাকায় পেয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু জারকান
এক্সিলেন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন, লাস্টারটা দেখুন কত সুন্দর, দারুণ।
হ্যাঁ একদম ব্লু মুনস্টোন, মার্কেটের দাম হচ্ছে প্রায় হাজার বারোশো অতি, আপনি পাবেন মাত্র সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকার অতিতে।
বাহ, দারুণ, অসাধারণ, চমকই আলাদা।
কোয়ালিটি দেখুন একদম চমক, রিয়েল ব্লু মুনস্টোন, শনির উপরত্ন দেখুন সুন্দর জিনিস কোয়ালিটি দেখছেন
বাহ, অসাধারণ। এগুলো সব তোমার কাছে মার্কেটের থেকে ফিফটি পার্সেন্ট দামে তো?
একদম একদম উপরত্ন আর গ্রহরত্ন সব মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট কম পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এবার দেখাচ্ছি হোয়াইট মুনস্টোন, এটা মার্কেটে অনেক দাম আছে, প্রায় দেড়শো, প্রায় তিনশো চারশো টাকার অতি দাম, আপনি পাবেন মাত্র একশো টাকা দেড়শো টাকার অতি, এত কমে।
ওকে। কি বলছো, এটাও এত কমে? প্রত্যেকটা জিনিসই তো তোমার কাছে তাহলে অনেক সস্তায়।
আর কোয়ালিটি, কোয়ালিটি দেখুন,
অসাধারণ, তাও আবার মেন সিটির মধ্যে।
কোয়ালিটি কথা বলবে দাদা, মেন সিটির মধ্যে, কোনো গ্রামগঞ্জে আপনাকে এত ট্রেনে যেতে হবে না, সিটির মধ্যে আছে, ঠিক আছে। তারপর নেক্সট আমি দেখাচ্ছি আমি আপনাকে পল, এই নীলা, এটা মার্কেটে অনেক দাম আছে, প্রায় দাম আছে তিন হাজার টাকা দু হাজার টাকা অতি, পাবেন মাত্র পাঁচশো টাকার অতিতে,
কি বলছো, সবেতেই?
একদম নীলা।
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
এবার দেখাচ্ছি আমি আপনাকে কিছু আরও নীলা, এ দেখুন মার্কেটে অনেক দাম আছে, প্রায় চার পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা অবধি পাবেন।
বাহ
এটা দেখুন পিতাম্বরী, মার্কেটে দাম আছে তিন হাজার টাকা অবধি পাবেন মাত্র দেড় হাজার টাকা অবধিতে।
বাহ, দারুণ।
এটা হচ্ছে আরেকটা নীলা, দেখুন এটার দাম আছে মার্কেটে প্রায় চার পাঁচ হাজার টাকা অবধি পাবেন মাত্র দু হাজার টাকা অবধি।
বাহ, দারুণ।
এটা আছে pukhraj, এই মার্কেটে পাবেন প্রায় পাঁচ হাজার টাকা অবধি, আপনি পাবেন মাত্র হাজার টাকা অবধিতে, হাজার দেড় হাজার টাকা অবধি। কোয়ালিটি দেখুন, সব হাতে তুলে তুলে এক এক পিস দেখাচ্ছি যে আপনি বুঝতে পারবেন কি কাস্টমারও আপনি ওটা হয়ে যাবে স্যাটিসফাই না।
বাহ। হুম হুম হুম
আমি এবার দেখাচ্ছি রুদ্রাক্ষ, আমার কাছে এক থেকে চোদ্দোমুখী রুদ্রাক্ষ পেয়ে যাবেন।
হুম।
এটা মার্কেটে পনেরো হাজার টাকা দাম আছে, আপনি পাবেন মাত্র চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পিস পাবেন, সার্টিফাই।
বাহ, মানে রুদ্রাক্ষ পনেরো হাজার টাকারটা তোমার কাছে চার থেকে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এবার দেখাবো নেপালি চোদ্দোমুখী রুদ্রাক্ষ, এটা প্রায় দাম আছে চল্লিশ হাজার টাকা নেপালে চোদ্দোমুখী রুদ্রাক্ষ, আপনি পাবেন মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে চোদ্দোমুখী রুদ্রাক্ষ।
বাহ, দারুণ,
এ দেখুন নমুখী রুদ্রাক্ষ, সেটা মার্কেটের দাম আছে প্রায় বারো হাজার টাকা, প্রায় মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকা পিস।
এক্সিলেন্ট, দারুণ
দেখুন এটা বারোমুখী রুদ্রাক্ষ, সেটা মার্কেটের দাম আছে প্রায় পনেরো ষোলো হাজার টাকা, আপনি পাবেন মাত্র সাত হাজার টাকা।
দারুণ দারুণ।
দেখছেন কেমন কেমন কোয়ালিটি বেরিয়েছে এত কম দামে সব আছে।
আবার এত কম দামে।
নীলা, pukhraj, panna, ক্যাটসাই, ডায়মন্ড, চুনি, যারা ওটা করতে হয় ক্রিস্টালের মালা, ব্রেসলেটও আছে।
হুম।
দেখুন মালা, স্ফটিকের মালাও আছে, আগুন আগুন মারলে আগুন বেরোয়।
বাহ,
এটা মার্কেটে পাঁচ হাজার টাকা দাম, এটা মাত্র পাবেন আমার কাছ থেকে দু থেকে পঁচিশশো টাকায়।
এক্সিলেন্ট, দারুণ।
রুদ্রাক্ষের ব্রেসলেটও আছে, মার্কেটের দাম আছে পনেরোশো দু হাজার টাকা পিস, মাত্র তিনশো টাকা পিসে পাবেন।
বাহ
এটা ব্রেসলেটগুলো আছে, এটা মার্কেট দাম আছে প্রায় দু হাজার তিন হাজার টাকা পিস, আপনি মাত্র হাজার টাকা পাঁচশো টাকা পিসে পাবেন।
বাহ
পায়ে এটা ব্রেসলেট দেখুন মার্কেটে বিশাল দাম আছে, হ্যাঁ মাথা খারাপ করে দেবে, দু হাজার টাকা তিন হাজার টাকা অনলাইনে বিক্রি হচ্ছে, মাত্র হাজার টাকা পাঁচশো টাকা পিস।
বাহ
এটা দেখুন এটা রাফ পাইরেটে, এটা অনলাইনে বিক্রি হচ্ছে প্রায় চার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পিস, আপনি পাবেন মাত্র হাজার থেকে পাঁচশো টাকা পিস, দু হাজার টাকা সাইজের।
বাহ, দারুণ। এবং সমস্ত সাইজের অ্যাভেলেবেল রয়েছে।
আর চমক দেখুন, জিনিসের চমক দেখুন, দুটো পার্থক্য আজকে দেখাবো, ইরানি ফিরোজা আর নর্মাল ফিরোজা।
হুম
এটা হচ্ছে ইরানি ফিরোজা, অনেক দামি ফিরোজা, এটা নর্মাল ফিরোজা খুব কম, এটা পাবেন মাত্র পঞ্চাশ টাকা রতি, এটা পাবেন মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা রতি।
হুম। বাহ, এটা নর্মাল পঞ্চাশ টাকা রতি, এটা ইরানি আড়াইশো টাকা রতি।
হ্যাঁ একদম, এত ডিফারেন্স কেউ বোঝাবে না হাতে নিয়ে, আমি বোঝাতে বোঝাচ্ছি, কেউ বোঝাবে?
দারুণ দারুণ,
দেখুন
এক্সিলেন্ট কোয়ালিটি।
এক্সিডেন্ট কোয়ালিটি দেখুন, ফিরোজাগুলো দেখুন, শুধু ইরানি ফিরোজাগুলো দেখুন,
দারুণ দারুণ দারুণ। স্টকটা দেখে নিন একবার, প্রত্যেকটাই নেওয়ার মতো।
স্টকটা দেখুন ভরা ভরা নেয়ার মতো, একটাও মাল হাত থেকে খুলে যাবে না,
দারুণ দারুণ,
সব নেয়ার মতো ফিরোজা, রিং সাইজ, লকেট সাইজ সব কিছু।
খুব সুন্দর।
তারপর আমি দেখাবো কিছু আপনাকে, এটা হলি হকি, এটা মার্কেটে দাম আছে প্রায় পেন্ডেন্ট প্রায় বিক্রি করছে চার পাঁচ হাজার টাকা পিস, আপনি পাবেন মাত্র দু হাজার টাকা পিস, ঠিক আছে।
বাহ, দারুণ।
এটা হচ্ছে মুক্ত, এটা মার্কেটের দাম আছে প্রায় একশো টাকা পার রতি, আপনি পাবেন দশ টাকা রতি, পাঁচ টাকা রতিতেও দিয়ে দেবো, হ্যাঁ এটা দু টাকা রতি দিয়ে দেবো, দু টাকা only two rupees, আর ফ্রিও দিয়ে দেবো, যত মাল নেবে আমি ফ্রি ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিতে থাকবো, দিয়ে থাকবো।
কি বলছো, দশ টাকার রতিতে দিয়ে দেবে? পাঁচ টাকার রতিতে দিয়ে দেবে? দু টাকার রতিতে এটা tiger I. এক্সিলেন্ট, তার সাথে ফ্রিও দিয়ে দেবে। এক্সিলেন্ট,
এটা এটাও লেপিস যত নেবে, এটা পঞ্চাশ টাকার অতি, যত মাল যে দশ হাজার টাকার উপর শপিং করবে সে ফ্রি পাবে। যে যত দশ হাজারের উপর পাঁচ পাঁচ থেকে দশ হাজার টাকার উপর যত শপিং করবে সে উপরত্ন ফ্রি পাবে, যত নিতে চাবো, এক টাকা নেবো না তার কাছ থেকে।
এক্সিলেন্ট, দারুণ, এক্সিলেন্ট, দারুণ, দারুণ।
অনেক অফার আছে, অনেক আছে।
মানে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু উপরত্ন একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 আমার কাছে আমার কাছে পাঁচ সব সামর্থ্যের মধ্যে মাল আছে। যত লোক যদি কেউ পঞ্চাশ যদি পাঁচশো টাকা নেয় তার জন্য আমি মাল দিতে পারবো, যদি একশো টাকা নেয় তাকেও নিতে পারবো। যদি আমার কাছে যদি দু লাখ টাকা মাল চাই সেটাও আমি দিতে পারবো, পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা চাই সেটাও দিতে পারবো, পঞ্চাশ লাখ টাকা সেটাও দিতে পারবো। আর কলকাতা মুখে বুকে আর ভালো জায়গা সিটিতে বসে দেবো, কোনো গ্রামগঞ্জে গিয়ে ওসব দিতে পারবো, সিটির মধ্যে আসতে হবে আপনাকে, একদম ঠিক প্রাইম লোকেশনে আসবেন, একদম প্রাইম লোকেশন, কোনো আপনাকে ট্রেনে ধাক্কা খেতে খেতে যেতে হবে না, একদম টাইমও বাঁচবে, সেফও হবে, সব সেফ অ্যান্ড সিকিওর, অর্ধেক দামে।
এক্সিলেন্ট, একদম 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 মার্কেটের থেকে অর্ধেক দামেও পাবে।
আর আমাদের আবার লোকেশনটা বলছি, কলকাতা সিটির মধ্যে দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি খোলা। দেখুন প্রতি দোকান তো সানডে বন্ধ থাকবে, সানডে ওপেন আমার, মানডে টু সানডে প্রতিদিন ওপেন, ঠিক আছে।
হুম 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 হুম
দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি খোলা।
আর তোমার নিজের বাড়ি যেহেতু সবাই, হ্যাঁ হ্যাঁ
আসার হ্যাঁ বাড়ি নিচে আমার দোকান, অন্য লোকেরা দোকান কিন্তু ডুপ্লিকেট মাল বিক্রি করে দোকান বন্ধ করে পালিয়ে যাবে, এখানে কিছু হবে না, এখানে চব্বিশ ঘন্টা আমি আছি, বা বাড়ি বাড়িতে দোকান, দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি খোলা প্রতিদিন।
একদম একদম
আসার এক দু ঘন্টাকে ফোন করবেন, ঠিক আছে?
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ ফোন করবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা কথা, যে আনিতে পারছে না, অনেক দূর থাকে, আউট অফ ইন্ডিয়া থাকে, আমাদের আউট অফ ইন্ডিয়া ক্লায়েন্ট আছে, তাহলে আমি অ্যালামেক্স ডিডি অ্যালামেক্স কোরিয়ার, তারপর আপনার ডিএইচএল কোরিয়ার, তারপর আপনার ফেডেক্স কোরিয়ার দিয়ে আমরা বাইরে কোরিয়ার করে দিতে পারি।
হ্যাঁ হুম আচ্ছা, ইন্ডিয়ার বাইরেও তাহলে নিতে পারবে।
হ্যাঁ, তারপর কলকাতা বাইরে বোম্বে দিল্লি থাকে, সে কী করবে, ডিটিডিসি করে তো ঘরে পৌঁছে যাবে।
বাহ,
ক্যাশ অন ডেলিভারি যে চাইছে আমি দেখে ঘরে বসে আমার স্টাফ যাবে, ক্যাশ অন মাল দিয়ে দেখাবে আপনার আপনার লোকেশনে, প্রাইম লোকেশনে আপনি চুজ করে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারেন, কোরিয়ারেও মাল নিতে পারবে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট,
আরেকটা কথা, যার কাছে পেমেন্টে একটু প্রবলেম, যে কার্ডে পেমেন্ট করতে পারে, দেখুন আমাদের নিয়ে জেমস্টোন নিয়ে ক্রেডিট কার্ড সোয়াইপিং মেশিনও আছে, দেখুন ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থেকে সোয়াইপ করে উনি পেমেন্টও দিতে পারে, ঠিক আছে।
বাহ বাহ, দারুণ,
ডেবিট কার্ডে টাকাও আনার দরকার নেই। আর তারপর স্ক্যান কিউআর করে ফোনপে জিপে করেও পেমেন্ট করতে পারে উনি, ঠিক আছে।
বাহ, ঠিক আছে, সব ধরনের ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে।
সব রকমের সুবিধে, সব রকমের সুবিধা, সব রকমের ফেসিলিটি আছে এখানে, কোনো এখানে প্রবলেম নেই, ঠিক আছে। এ তো দূরে যেতে হবে, অমনি করতে হবে। যেমনি এটা স্টার রুবি একটা আছে, এটা লাস্ট একটা বলে দিচ্ছি, এটা মার্কেটের দাম আছে প্রায় চারশো পাঁচশো টাকা হতি, আপনি পাবেন মাত্র একশো টাকার হতি, এত কমে, এক্সিলেন্ট।
এটাও এত কমে, এক্সিলেন্ট, দারুণ। আর দাদা তুমি আবার একবার রিপিট করে দিই, তুমি যেটা বলেছিলে যে এই ভিডিওটা যত বেশি শেয়ার আর কমেন্ট করবে,
যত বেশি যত বেশি শেয়ার লাইক কমেন্ট হবে, আবার বলছি, যে পাঁচজন করবে সে এক পিস panna এক পিস মুক্ত ফ্রি পাবে।
একদম এক্সিলেন্ট। আমি একবার রিপিট করে দিই, যারা সব থেকে বেশি কমেন্ট আর শেয়ার করবে তারা, তার মধ্যে প্রথম পাঁচজন যাদের সব থেকে বেশি কমেন্ট আর শেয়ার থাকবে তারা কিন্তু একটা মুক্ত একটা panna একদম ফ্রিতে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কাজে এই সুযোগ হারাবেন না।
একদম একদম একদম।
আপনারা নিজেরাই জানেন যে বেস্ট কোয়ালিটির panna মুক্তোর, এই পান্নার মুক্তোর কীরকম দাম হতে পারে। তো একদম ভালো ইউজেবল ভালো কোয়ালিটির panna মুক্ত দাদা আপনাকে দিয়ে দেবে একদম ফ্রিতে, শুধু আপনারা কমেন্ট আর শেয়ারটা বেশি করে করুন।
হুম
বেশ দাদা, তাহলে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করার আগে একবার দর্শকদের অ্যাড্রেসটা আরেকবার বলে দাও কীভাবে আসবে।
একদম একদম। আবার বলছি, কলকাতা সিটির মধ্যে আছে শিয়ালদা, শিয়ালদা পর মৌলালি, মৌলালি পর এন্টালি, এন্টালি পর জোড়াগির্জা বাস স্টপ।
হুম,
দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি খোলা। আসার এক দু ঘন্টাকে ফোন করবেন, ঠিক আছে?
বেশ বেশ বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, দারুণ দারুণ কালেকশন আজকে আবার দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি দর্শকদেরও ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার।